বয়গুলা আল্লাহর ওলি এনারা ওয়াজ করতেন, তখন মানুষ আমলে পাবন্দি হতো, মানুষ আল্লাহর কাছে যাওয়ার একটা পথ খুঁজে পেত। আমাদের ওয়াজে কি রকম যেন মানুষ আল্লাহকে পাচ্ছে না, রাসূলকেও পাচ্ছে না, শুধু ব্যক্তিগত বিষয় আমাদের লাভ হচ্ছে। আমরা যারা বক্তৃতা করছি, কমিটি বিন্দুর কিছু লাভ হচ্ছে। আসলে দিনের যারা দায়ী, যারা আল্লাহর কথা বলে, আল্লাহর পথে যারা ডাকে, এই সত্যবাদী সলেহীন মুত্তাকি মানুষের যে একটা সিল, সেই সিলকে পৃথিবীর মানুষ এমন কলঙ্কিত করেছেন যার ভাষায় প্রকাশ করা যায় না। আমার ইচ্ছা হয় না ওয়াজ করতে, কেননা আমাদের ওয়াজে মানুষের কল্যাণ হচ্ছে না। আমরা শুধু নিজের আমিত্ব, নিজের প্রশংসা নিয়ে ব্যস্ত আছি আমরা সবাই। এইটাই আমাদের চরিত্র যদি হয় তাহলে খোদার জান্নাতে আমরা যেতে পারবো। এই আপনাদের বেরহালি বাজারে এবং ফরিদপুর বাজারে বিশ্বাস করেন, আমি কাউকে টার্গেট করে বলছি না, অরিজিনাল যারা এমবিবিএস ডাক্তার, আপনি ভালো করে খোঁজেন, একটা জ্ঞানমান ডাক্তার পাওয়া বড় মুশকিল। ওষুধের দোকানে কয়দিন বড়ি বেচে ওষুধ বেচে তারা ডাক্তার হয়ে দোকান দিয়ে বসে আছে। তারা রোগীর ওষুধের অসুখের কোনো প্যাঁচগোছ বোঝে না, কিন্তু ওষুধ বেচা ঠিকই জানে। তো আমরা কিছু বক্তা বাহির হয়েছি, কিছু আলেম বাহির হয়েছি, শুধু ওয়াজ করি, কিন্তু আমাদের মধ্যে আমল নাই। এই আমল বিহীন কোন বক্তা যদি ওয়াজ করে, কানের মধ্যে আপনার ঢুকবে না, মেমোরির মধ্যে সেটা লোড হবে না। অতএব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শেষ জামানায় কিছু আলেম ওলামা বের হবে, কিছু ওয়াজিং বের হবে, কিছু মৌলানা হাফেজ কারি বের হবে। তারা মুখে কথা বলবে নবী রাসূলের, অন্তরের মধ্যে থাকবে নমরুদ ফিরাউন। সাবধান, আপনি হক জিনিসটা কোরআন থেকে নেবেন, হক হকটা কোরআন থেকে নেবেন। কেন? কোরআনের মধ্যে কোনো ভুল নাই, কোরআনের মধ্যে কোনো সন্দেহ নাই। কোরআন যেদিকে দিক নির্দেশনা দিয়েছেন আপনি ঠিক সেই দিক সেই দিকেই পথ চলেন। কে বা কারা কি বলল, কোন ওজিফা কোন তরিকা, এগুলো কিছুই আমল করার দরকার নাই। আল্লাহ যদি আমাকে আপনাকে বিচার করে যদি জাহান্নামের রায় ঘোষণা করে, এই জাহান্নামের রায় মানে আল্লাহ পাক যদি করেন, সেই রায় ক্যান্সেল করার মতন যোগ্যতা সম্পন্ন কোন ব্যক্তিকে আপনাদের এলাকায় আছে?
আছে কি? কথা বলেন। আল্লাহ যদি কারো জাহান্নামে দেওয়ার রায় ঘোষণা করে, সেই রায় ক্যান্সেল করার মতন কোন ব্যক্তি, কোন নেতা কি আছে? পৃথিবীর মধ্যে কোন নেতা, এমন কোন ব্যক্তি পৃথিবীতে আল্লাহ পয়দা করেন নাই, আল্লাহ যদি রায় দিয়ে ফেলেন সেই রায় ক্যান্সেল করার মতো। অতএব আপনি ছিলেন না, এসেছেন, আবার একদিন থাকবেন না, এটাই সত্য। আপনি যদি নিজেকে পরিশুদ্ধ করতে চান, প্রতিদিন আপনার বাবা মা, দাদা দাদির কবরে জিয়ারত করবেন, আপনার মন আস্তে আস্তে এমনিতেই পরিবর্তন হয়ে যাবে, আমলের দিকে চলে আসবে। আপনি আপনার বাবাকে গত বছর মাটি দিয়ে এসেছেন, একবার কি কবরের পাশে দাঁড়াইছেন? মাকে মাটি দিয়ে এসেছেন, একবার কি কবরের পাশে দাঁড়াইছেন? দাঁড়ান। তাই ভাই, বর্তমান সময়টা খুবই অবস্থা খারাপ চলছে। আমি আলোচনা করার আগে ছোট্ট একটি ঘটনা বলবো, যাতে আপনারা কষ্ট না হয়। আজ থেকে একশো বছর আগে ভারতের পাঞ্জাবে সতেরো বছরের একটা যুবকের জন্ম হয়েছিল। সেই সময় এক কবি, তার নাম ছিল রাজপাল। এই রাজপাল আমার রাসূলের বিরুদ্ধে একটি বই লিখেছিলেন। এই বইটার নাম দিয়েছিল রঙ্গিলা রাসূল। আমার রাসূলের চরিত্র নিয়ে তিনি কটূক্তি করেছিলেন। ভারতের মুসলমানেরা তখন মিছিল করলেন, মানি না, মানব না। তারপরে সেই বইটা লাইব্রেরিতে ছাপায়া সারা ভারতবর্ষে এই বইটা বিস্তার লাভ করেছিল। ভারতের পাঞ্জাবে গ্রাম এলাকায় একটি যুবক, তার নাম হচ্ছে ইলমুদ্দিন। এই ইলমুদ্দিন ফার্নিচারের দোকানে কাঠ মিস্ত্রির কাজ করত, বিবাহ করেন নাই। ইলমুদ্দিনের বাবা গ্রামে গ্রামে সুতা বিক্রি করত, এই নিয়ে তাদের সংসার ছিল। রাসূলের প্রতি এত মহব্বত, ভালোবাসা, ইলমুদ্দিন তখন এই বইটা পাওয়ার পরে তখন বুঝলেন, হায় রে, যে রাসূলকে না বানালে আল্লাহ পাক এই কুল কায়নাত কিছুই সৃষ্টি করতেন না, আর সেই নবীকে একজন হিন্দু রাজপাল সে অপমান করবে। আমি আল্লাহর দরবারে যখন যাব তখন আল্লাহ যদি জিজ্ঞাসা করে, ইলমুদ্দিন, তুমি থাকা অবস্থায় আমার রাসূল কি ইহুদি নাসারারা কটূক্তি করেছে, তুমি কোনো প্রতিবাদ করো না, তাহলে তো আমার জীবনটাই মিশে, এই জীবন আমার থেকে কি লাভ? তিনি তার বাবা মার কাছ থেকে দোয়া নিলেন, বলতেছেন, আব্বা আমাকে জন্ম দিয়েছিলেন, মা আমাকে জন্ম দিয়েছিল, তোমরা আমার প্রতি কোনো দাবি রেখো না। আমি যত সময় পর্যন্ত রাসূলের দুশ্মনকে হত্যা না করব তত সময় আমি জন্মভূমিতে আর পাড়া দেব না। সুবহানাল্লাহ।
কর না। আপনারা কি ক্লান্ত? আমি আপনাদের সেই সুললিত কণ্ঠে ওয়াজ শোনাবো না। ওয়াজ জীবনে বহুত শোনাইছি, বহুত করেছি, এখন আর ওগুলো ভালো লাগে না। এখন মানুষ কিভাবে আল্লাহর পথে আসবে সেই ওয়াজ আমাকে যেখানেই দাওয়াত করে সেখানে একটু সেইটাই করি। তাই আমার জন্য একটু দোয়া করে আমি যেন অল্প সময়ের মধ্যে ইনশাল্লাহ বিদায় নেব। এরপরে আমার দোস্ত সৈয়দ আল বিলালি সাহেব এই ইলমুদ্দিন আজ থেকে একশো বছরের সেই ঘটনাটা বলেই আমি ইনশাল্লাহ আসল কথার দিকে যাব। ইলমুদ্দিন তখন তার বাবা কি ডাক দিয়ে বলতেছেন, বাবা আমাকে বিদায় দাও। সম্মানিত ভাইরা, ভারতের পাঞ্জাব থেকে পায়ে হেঁটে হেঁটে তিনি রওনা করলেন আর প্রতিজ্ঞা করলেন, যত সময় পর্যন্ত আমি রাসূলের দুশমনকে হত্যা না করব এত সময় পর্যন্ত আমি জন্মভূমিতে পাড়া দেব না। ইমানদার হচ্ছেন সেই ব্যক্তি যারা রাসূলের ব্যথায় ব্যথিত হয়। আমার রাসূলকে নিয়ে কটূক্তি করবে এমন নাসারা ইবলিস এই পৃথিবীতে থাকতে পারে না। মুসলমান, একজন মুসলমানের চোখের নজর সত্তরটা কাফেরের চাইতে বিষাক্ত। সম্মানিত ভাইয়েরা, এর মধ্যে রওনা করলেন। আম্মা যান গর্ভধারিণী মা, মার কাছ থেকে দোয়া নিলেন। আম্মা জান বলতেছেন, যা বাবা ইলমুদ্দিন রে, আমি তোমার জন্য দোয়া করে দিলাম, যত সময় নবীর দুশমনকে হত্যা না করবি এত সময় আমার জন্মভূমিতে ইলমুদ্দিন আর পাড়া দিবি না। মায়ের দোয়ারে রওনা করলেন। ইলমুদ্দিন তিনি ভারতের দিল্লির শহরে চলে গেলেন। দিল্লির শহরে আনাচে কানাচে তালাশ করতে লাগলেন আর লোকজনের কাছে জিজ্ঞাসা করেন, ভাইজান আপনারা কি রাজপালের চেনেন? বলে কেন? রাজপালের সাথে আমার একটা পরামর্শ আছে। এর মধ্যে দেশে থাকা অবস্থায় কাঠমিস্ত্রি যে মহাজনের বাড়ি কাম করতেন, মহাজনের কাছে যাইয়া এক হাজার টাকা অগ্রিম তিনি চেয়েছিলেন। বলে, ইলমুদ্দিন রে, তুমি তো কোনদিন টাকা পয়সা দাঁড় করো না। এর মধ্যে বলতেছেন, আমার এক হাজার টাকার প্রয়োজন। মহাজনের কাছ থেকে এক হাজার টাকা তিনি নিলেন। নেওয়ার পরে তিনি কামারের দোকানে গেলেন। কামারের দোকানে যা বলতেছেন, ও কামার ভাই, একটা সুন্দর করে একটা ড্যাগার বানাইয়া দাও, নয় ইঞ্চি লম্বা করবে, সুন্দর করে নয় ইঞ্চি লম্বা করে একটা ড্যাগার বানাইলেন। এর মধ্যে যুবক বিবাহ করে নাই, রাসূলের প্রেমে তিনি ভারতের পাঞ্জাব ছেড়ে দিয়ে দিল্লির শহরে তিনি পৌঁছায়া গেলেন। জোরে জোরে বলা যাবে নাকি সুবহানাল্লাহ?
আমার বন্ধুগণ, আমার রাসূলকে যারা মহব্বত করবে, ভালোবাসা দিবে, তাদের বেশি নামাজ, রোজা, হজ, যাকাত যদি কাজে না লাগে, তাহলে নবীর মহব্বতের খাতিরে একদিন জান্নাতে চলে যাবে। সেই রাসূল হচ্ছেন আমাদের সুপারিশকারী একজন, তিনি নেতা হবেন বলে সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, এই ইলমুদ্দিন নয় ইঞ্চি একটা ড্যাগার বানাইলেন। তৎকালীন যুগে কোনো বড় বড় অস্ত্র ছিল না, সেই সময় একটা ড্যাগার বানাইলেন। কোমরে তিনি গুজলেন, সুন্দর করে বাবা মার কাছ থেকে দোয়া নিলেন। দোয়া নিয়ে তিনি দিল্লির শহরে প্রবেশ করলেন। আর আনাসে কানাসে সেই রাজপালকে তালাশ করেন। তিনি আমার রাসূলের বিরুদ্ধে বই লিখেছে, ওই বইটার নাম রঙ্গিলা রাসূল। আমার ভাইয়েরা, বন্ধুরা, আল্লাহ পাক বললেন, হে দুনিয়ার মানুষেরা, তোমরা শোনো, নবীদের স্ত্রীগণেরা তোমাদের মা হয়। নবীরা যখন ইন্তেকাল করেন তখন সেই সমস্ত মেয়েদেরকে উম্মতি মুহাম্মাদের জন্য বিবাহ করা আল্লাহ পাক হারাম ঘোষণা করেছে। নবীদের স্ত্রীগণেরা হচ্ছেন আমাদের মা। খালাতো বোন ফুফাতো বোনকে বিয়া করলেন, চাচাতো বোনকে বিয়া করলেন, আল্লাহর নবী দিয়ে সমস্ত হালাল করে দিয়েছেন, আমাদের জন্য হালাল করে দিয়েছেন। কিন্তু নবীদের স্ত্রীদেরকে বলতেছেন, তোমরা যদি দুনিয়া চাও তাহলে আল্লাহ রাসূল তোমাদেরকে এমন পর্যন্ত দুনিয়া দিবে আর সঙ্গে সঙ্গে তোমাদের তালাক দিয়ে দিবে। তোমাদের দুনিয়া আরাম আয়েশের জন্য তোমরা চলে যাইতে পারো, নবীর বউ হওয়ার মতন তোমাদের কোনো ক্ষমতা নাই। নবীর স্ত্রী হওয়া হচ্ছেন ভাগ্যের ব্যাপার, এটা সব নাহি কপালে হয় নাই, হয়েছিল মা খাদিজাতুল কুবরার বলে সুবহানাল্লাহ। আমার আলোচনা সেদিকে নয়। এই ইলমুদ্দিন ভারতের দিল্লিতে যখন প্রবেশ করলেন, দোকানদারের কাছে জিজ্ঞাসা করলেন, ভাইজান, এই রাজপালকে কি চেনেন? রাজপালকে কি চেনেন? বলতেছে কেন? বলতেছে রাজপালের সাথে আমার একটা বোঝাপড়া রয়েছে। সম্মানিত ভাইরা, একদিন চলে গেল, দুই দিন চলে গেল, ইলমুদ্দিন খানা পিনা করেন না, আরামে ঘুমায় না। যত সময় রাসূলের দুশ্মনকে হত্যা না করবে এত সময় পর্যন্ত ইলমুদ্দিন দানা পানি মুখে দেয় না।
আমার বন্ধুগণ, এর মধ্যে একটা মুদি দোকানদারের সাথে শেয়ার করলেন, ভাইজান আপনি যদি এই রাজপালের সন্ধান পান আমার কাছে একটু খবর দিয়ে দিবেন, আমি একটু রাজপালের সঙ্গে সরাসরি দেখা করার আমার সাথ জেগেছে। হঠাৎ করে একদিন দেখা গেল এর মধ্যে পাগলের এমন অবস্থা হয়ে দিল্লির শহর দিয়ে আনাচে কানাচে ঘোরাঘুরি করছে, দাড়িগুলো গরম হয়ে গেল, চুলগুলো কাটে না, এমন পাগলের অবস্থা হয়ে গেল। আমার নবীর পাগল হয়ে ওই মধ্যে ভারতের পাঞ্জাব ছেড়ে দিয়ে, বাবা মা ছেড়ে দিয়ে তিনি দিল্লির শহরে তিনি অবস্থান করছিল চোদ্দ দিন। কয়দিন? চোদ্দ দিন পরে হঠাৎ করে এক মুদি দোকানদার ডাক দিতেছেন, এর মধ্যে তুমি যাকে খুঁজতেছো, এই যে দিল্লির লাইব্রেরির মধ্যে থেকে কেবলই একজন ব্যক্তি বাহির হইল, তার মাথায় টাক আর চার পাঁচ দিকে কয়েকটা চুল আছে, মাথার মধ্যে চুল নাই, এই ব্যক্তি হচ্ছে সেই রাজপাল, তুমি একে ধরো। আমার বন্ধুগণ, এর মধ্যে যখন শোনার সঙ্গে সঙ্গে রয়্যাল বেঙ্গল টাইগারের মতন লাফ দিয়ে, এক লাফ দিয়ে রাজপালের সামনে তিনি দাঁড়াইলেন বীর পুরুষের মতন, সঙ্গে কোনো সাথী নাই, কোনো ভাই নাই, বিরাদা নাই, কেউ নাই। বড়া শহরের মধ্যে রাজপালের সামনে সিংহ পুরুষের মতো নির্মদ্দিন দাঁড়াইয়া গেল। তিনি বলতেছে, তোর নাম কি রাজপাল? বলে হ্যাঁ। তুই আমার নবীর বিরুদ্ধে বই লিখেছিস? বলে হ্যাঁ। এই কথা বলতেই কোমর থেকে নয় ইঞ্চি ড্যাগার বের করে আল্লাহু আকবার বলে একটা কোপ দিয়ে দেহ থেকে মাথাটা আলাদা করে ফেলে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। এরকম Iman কি আমাদের আছে? এই যে আমাদের আলেম ওলামা কষ্ট দেওয়া হলো, আমাদের দেশে যারা সম্মানিত ব্যক্তি, যারা একটা আলেম পড়াশোনা করে, বাংলাদেশে যারা মা বাবাই জানে একটা ছেলেকে উচ্চ পর্যায়ে শিক্ষিত করতে কত টাকা খরচ হয়, কত দেশ ঘুরতে হয়, আর সেই সব সন্তানদেরকে রাজনীতির কারণে হত্যা করা হত্যা করে ফেলে, মেরে ফেলে দেয়। দেশে তারা ফায়দা লোটার জন্য, এদের জন্য জাহান্নাম অপেক্ষা করতেছে।
আল্লাহ।
কষ্ট হচ্ছে না? একটা মানুষ পড়াশোনা করতে কতগুলো বছর কেটে যায়, আর সেই মানুষকেই মানে দুনিয়ার লোভ লালসার কারণে তাকে ডাক দিয়ে গুম করে দেওয়া হয়, মেরে দেওয়া হয়। এইটা কি দেশের রাজনীতি? আমার ভাইয়েরা, বন্ধুরা, এর মধ্যে বড় বাজারে রাজপালকে হত্যা করে ফেলল, কোপ দিয়ে গলাটা শুধু আলাদা করে নাই, এরপরে ইলমুদ্দিন মনে রাখে তার শরীরের মধ্যে শত শত আঘাত করে টুকরা টুকরা করে ফেলে দিল। সঙ্গে সঙ্গে দিল্লির পুলিশেরা ইলমুদ্দিনকে গ্রেফতার করে ফেলে দিল। দিবালোকে ইলমুদ্দিন খুন করেছে, এইবার দিল্লির পুলিশরা গ্রেফতার করে ফেলে দিল। থানার যিনি ওসি ছিলেন তিনি ছিলেন হিন্দু। এইবার তিনি বুঝতে পেরেছেন আমাদের সাথী ভাইকে মেরে ফেলে দিয়েছে। ইলমুদ্দিনকে যত সময় ফাঁসি না হয় তত সময় আমাদের তদবির চলতেই থাকবে, চলতেই থাকবে। সেই সময় ভারতের মুসলমানেরা মিছিল করলো, ইলমুদ্দিনকে জেলের মধ্যে কারাবন্দী করে হলো। এরপরে মুসলমানেরা ছাড়াইতে পারলো না, মুসলমানেরা অনেক মিছিল মিটিং করলো, ছাড়াইতে পারলো না। এইবার মিছিলের অনেকগুলো নকশা আছে। এই যে আমাদের বাংলাদেশের যে অবস্থা, প্রথমে ছাত্ররা যে রাজনীতি করলো, মিছিল মিটিং করলো, আমার মনে হয়েছিল কিয়ামত পর্যন্ত এই সরকারকে জীবনেও কেউ সরাইতে পারবে না। তার পরের বার যখন ঝাঁকি আসলো ভূমিকম্প, সব চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। বলে সুবহানাল্লাহ। ওই এক চাচা ওই কালবৈশাখী ঝড় যখন উঠে আসলো, সেই সময় ওই খাম লাগাইতো, দুর্বল খাম, এমন ভাবে বাতাস উঠে আসতো, সঙ্গে সঙ্গে ওই টিন এক এক ওই পিজির খেতে গমের খেতে ছাড়াইয়া যাইতো। ওই চাচা চিন্তা করলে এই ঘর রাখার কি উপায় করা যায়। তিনি সারা দেশ খুঁজে খুঁজে, আমার ভাষায় বলতেছি সাটিয়ার ভাষায়, দিঘে গাছ কি আপনারা চেনেন? ওই মোটা মোটা দিঘে গাছ কাইটে চাচা চার মোড় সাইডে খুঁটি লাগাইছে, মানে কাল বৈশাখী মেঘের মেঘ কালা দিয়ে সব সময় বাঁশের খাম ভেঙে যায়। তিনি ওই মোটা মোটা দিঘে গাছের আমান আমান গাছ লাগাইছে, খাম খাম লাগা বসে আছে, মেঘ ও বিকালে লাগাইছে কাল বৈশাখী মেঘ কালের মতন। তখন চাচা বারান্দায় বসে আছে, আজ দেখা যাক কি হয়। প্রথম একটা জাহি আইছে, তখন চাচা করছে হুম। তারপরে যখন জাহি আইছে পরে না, তার চাচা করছে হুম। তারপরে যখন তিনবার জাকিয়েছে তখন করছে অত সস্তা না, এটা দিঘের খাম। তো জিগের খামও মনে করেন যে সময় আল্লাহর কাছে দিগের খাম কিছু আছে। গত বছর বগুড়াতে একটা জালসা করে রাত দুটির সময় ট্রেনে থেকে নামলাম, আমার সাথে আর একটা মৌলানা ছিল। তো বগুড়া মানে অচেনা জায়গা, কত রাতে তো কার কাছে জিজ্ঞাসা করো ভাই কোন দিকে যাব, কোন পথে আমাদের পাবনার রাস্তা, আমাদের সিরাজগঞ্জ রোড। তো আমি এক মোটর সাইকেল দাঁড় করায় পাশে একটা মানে টিনের ঘর, আরো কয়েকটা বাড়ি আছে। ধারণা করলাম এই ভাইকে জিজ্ঞাসা করে অন্তত পথটা আমি জানি আমরা কোন দিকে যাব।
দুটির সময় যায় কেবলই দরজার কাছে ডাক দিচ্ছি, ভাইজান ওঠেন তো। এই ওঠেন তো বলছে, উনি ভেড়া টেরা ভাঙিয়ে ঝাইরে মারছে দৌড় করেছে।
দেখাই যাইছে।
হ্যাঁ, তো উনার বউ সিরহাসিরি শুরু করে দেবো, আল্লাহ কি হইলো রে, ওরে সর্বনাশ হয়ে গেল। এই করলাম যে মেলা লোকজন এসে জড়ো হয়ে গেল, ভাই আপনারা মৌলানা আপনারা কোন থেকে আবার? বললাম যে ভাই আমরা তো পথ হারা ফেলছি, আমরা তো পাবনা যাব, তো এই এত পথ তো আমরা কোন দিকে যাব বুঝতেছি না, এই কারণে ভাই জানে একটু ডাক দিয়ে আমরা পথটা দেখানোর জন্য আমরা একটু ডাক দিছি। কয় ভাই উনি হচ্ছে ওয়ারেন্টের আসামি, উনি সারা রাত থেকে থেকে কেবল এসে শুইছে। তো আমরা তো আর জানেন উনি ওয়ারেন্টের আসামি, মানে উনি কেবল এসে শুইছে, আর আমরাও যা তিনি থাপড় দিছি উনি মনে করছে কাম হয়ে গেছে। উনি মানে লুঙ্গি টুঙ্গি থুয়ে টিনের বেড়া ভেঙে বাটাম ভেঙে ফেলাইছে, বাটাম ভেঙে দৌড় মারছে। তখন বললাম ভাবিকে, বললাম তাহলে ফোন দেন। কয় ভাই ফোন কিনলে আবার টাইম পাইছে, উনি তো ফোন ধুয়ে দৌড় মারছে। তো যার মনে যেটা হয় সেটা তো আছে, কি করে। তো আপনাদের কাছে আমার একটা বড় যার অনুরোধ, যার যার কবরে শেষে যাবেন পাঁচ ওয়াক্ত নামাজটা সঠিক মতন আদায় করবেন, এইটাই ওয়াজ। আমাদের দেশে অনেক মানুষের নাম হচ্ছে Iman আলী, কিন্তু আমাদের মধ্যে কারো Iman নাই। বাড়ির কাছে যেরকম আমার সবুর খন্দকার ভাইজান জালসা দিয়েছে, একজন কৃষক মানুষ, তার পাও ফাটা, সে কোনোদিন নামাজও পড়ে না, জালসাতেও আসে না। তখন বলতেছে পাবনা থেকে আমজাদ ভাই আসতেছে, ভালো ওয়াজ করে, অন্তত ওয়াজটা শুনে আসো। তো বোর কথা মতন যায় সেই Iman আলী এই মজলিসে এসে বলছে, দ্বিতীয় বক্তা তৃতীয় বক্তা ওয়াজ করে চলে যাওয়ার পরে প্রধান বক্তার সময় কিন্তু এটা আকর্ষণ হয়, লোকজন একটু বেশি হয়। তখন Iman আলী ওই জালসার মধ্যেই বসে ওয়াজ শুনতেছে। তখন প্রধান বক্তা এসে বলতেছে, ভাই সব আপনাদের পরিবেশ পরিস্থিতি দেখে বোঝা যাচ্ছে এই মজলিসের মধ্যে Iman আছে। Iman তখন চিন্তা করলো সর্বনাশ, দ্বিতীয় বক্তা তৃতীয় বক্তা চলে গেল, আমার নাম জানে না, প্রধান বক্তা আমার নাম জানে, তাদের মধ্যে মাল আছে, এখানে থাকা যায় না, এখান থেকে চলে যাব। তখন চলে যাবে যাবে ভাব, বক্তা সাহেব বলতেছে ভাই সব দেশের অবস্থা ভালো না, আমাদের মধ্যে যে Iman ছিল সেই Iman কিন্তু এখন চলে যাওয়া যাওয়া ভাব। তো Iman ছিল, আমি তো শালা চলে যাব তাও তা নেই, এখানে আর থাকবোই না। বক্তা সাহেব বলেছে ভাই সব দেশের অবস্থা ভালো না, আমাদের মধ্যে যে Iman ছিল সেই ঈমানকে আপনারা সবাই মিলে শক্ত করে ধরে ফেলে। সবাই মিলে ঈমানকে শক্ত করে ধরে না উঠে ধারে মারছে দৌড়। যা সে গায়টাই কেদো মেদো হয়ে গেছে, বাড়িতে বোর কাছে যা উঠেছে, বউ তাহাজুদের নামাজে বসে আছে, যে এই স্বামীর কি অবস্থা। বলতেছে শালি তুই আমার জালসাই পাঠা দিছিস, বক্তা সবই তলের খবর করতেছে, এমন জালসাই পাঠা দিছিস। হ্যাঁ, তো বলতেছে তুমি তো ওয়াজ বোঝো নাই, উনি ইমানের ওয়াজ করতেছে, আর তুমি নিজের গার টানিয়ে নিচ্ছ।
তা আমাদের দেশে এরকম বক্তা আছে না? এ সারাদিন আমরা ওয়াজ করবো এখানে, তাফসীর হবে নি কাল চাষটা। ওই দমকে আইছিল, এই কি গলা নাকি, আর সে কি বক্তা নাকি, এই পর্যন্তই শেষ। নামাজের বালাই নাই, আইন কানুনের কোনো বালাই নাই। এই সব ওয়াজ শুনে সারা জীবন কোনো লাভ হবে না। একটু দরুদ পড়েন আল্লাহুম্মা, একটু একটু মহব্বতে পড়েন।
পানি খাবেন?